প্রথমেই যারা এই দীর্ঘ আড়াই তিন কিলোমিটার পথ আমাদের সাথে হেঁটেছেন, পায়ে পা মিলিয়েছেন, আমি সকলকে জেলা নেতৃত্ব সহ তৃণমূলের সর্বস্তরের কর্মী, সমর্থক, শুভানুধ্যায়ী সকলকে আমি নতমস্তকে প্রণাম জানাই, কৃতজ্ঞতা জানাই। সোমেনদার নির্বাচনেও একুশ সালে আমি এই রাস্তা দিয়েই মিছিল করে, রোড শো করে এসেছিলাম, আপনাদের কাছে সমর্থন চেয়েছিলাম। নবজোয়ারের সময়ও আজ থেকে এক বছর আগে আমি পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি, নন্দীগ্রাম, চণ্ডীতলা থেকে শুরু করে মহিষাদল, তমলুক একাধিক জায়গায় গেছি, মানুষের কাছে সমর্থন চেয়েছি। এই এটা একটু পিছিয়ে কথা লোক দেখতে পাবে। আমি যখনই তমলুকে এসেছি আপনাদের কাছে সমর্থন চেয়েছি, পাশে থাকার অনুরোধ জানিয়েছি, আপনারা কোনোদিন আমাকে খালি হাতে ফেরাননি। আমি যে স্বতঃস্ফূর্ততা, যে উৎসাহ, যে উদ্দীপনা আজকে পথ চলতি সাধারণ মায়েরা, বোনেরা, দিদিরা, সহকর্মী, প্রবীণ, নবীন, বিশেষ করে বাড়ি থেকে বারান্দায় বেরিয়ে রাস্তার দুধারে কাতারে কাতারে সাধারণ মানুষ, কেউ ছাদে থেকে গোলাপ ফুল ছুঁড়ে পুষ্পবৃষ্টি করে তাদের ভালোবাসার, কৃতজ্ঞতার, সমর্থনের ঋণে আমাদের আবদ্ধ করেছেন। আমি তমলুকবাসীর কাছে কৃতজ্ঞ। এখানে আমাদের প্রার্থী জোড়া ফুল চিহ্ন নিয়ে লড়াই করছেন ভাই দেবাংশু, আপনাদের সকলের কাছেও আশীর্বাদ চেয়েছে এবং সাধারণ মানুষের কাছে সাধারণ মানুষের প্রতিনিধি হিসেবে দেবাংশু পৌঁছে যাচ্ছে। অন্যদিকে যিনি দাঁড়িয়েছেন তার নাম না হয় মুখে আনলাম, তার কারণ তার নাম মুখে আনা মানে সবার পরিবেশ পরিস্থিতি খারাপ করা, কলুষিত করা। আমি সেই কাজটা করব না। খালি একটা কথা আপনাদের বলবো যে এই তমলুকের মাটি, তমলুকের মাটি দুর্জয় ঘাঁটি তো বটেই, স্বাধীনতা আন্দোলন সংগ্রামের মাটি। আমার ভাবতে লজ্জা হয় যে এই তমলুকের মাটিতে বিজেপি এমন একজন প্রার্থীকে দাঁড় করিয়েছে যে শুধু বাংলা বিরোধী নয়, যে দেশ বিরোধী, দেশদ্রোহী। এবার সংবাদ মাধ্যমরা বলবে অভিষেক বন্দ্যোপাধ্যায় অভিজিৎ গাঙ্গুলিকে দেশদ্রোহী বলেছে।
আমি দেশদ্রোহী বলছি, কেন বলছি? যে ভদ্রলোক নাথুরাম গডসে আর গান্ধীর মধ্যে বেছে নিতে ইতস্তত বোধ করে, তার থেকে বড় দেশদ্রোহী কেউ হতে পারে না। আমার ভাবতে লজ্জা লাগছে যে তমলুকের মাটিতে পাঁচবারের সাংসদ হয়েছিলেন সর্বাধিনায়ক সতীশ সামন্ত, সেই তমলুকের মাটি থেকে বিজেপি একজন দেশদ্রোহীকে দাঁড় করিয়েছে। আমার ভাবতে লজ্জা লাগছে যে তমলুকের মাটিতে আলাদা তাম্রলিপ্ত সরকার তৈরি করে দেশকে পথ দেখিয়েছিলেন বিয়াল্লিশ সালে সর্বাধিনায়ক, এবং যেই তাম্রলিপ্ত সরকারের আন্দোলনকে বিজেপির পূর্বসূরি শ্যামাপ্রসাদ মুখার্জি ব্যঙ্গাত্মক ভাষায় আক্রমণ করে উচ্ছৃঙ্খল, অর্থহীন, নাশকতামূলক আন্দোলন বলে আখ্যা দিয়েছিলেন, সেই শ্যামাপ্রসাদ মুখার্জির দলের হয়ে ভোট চাইতে যে আসছে, তাকে আগামী দিন তমলুকের মাটিতে চার তারিখের পর যাতে ঢুকতে না পারে এমন ভাষায় আপনাদের জবাব দিতে হবে। শুনুন, অভিজিৎ গাঙ্গুলি, আমি নাম করেই বলছি, আমি রেখে ঢেকে রাগঢাক গুড়গুড় করে বলি না। আপনি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় রেট কি, শুনেছেন আপনি মুখের ভাষা? অভিজিৎ গাঙ্গুলি জিজ্ঞেস করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দাম কত, বলছে উনি মহিলা কিনা আমার সন্দেহ আছে। যে মহিলা বাংলার দু কোটি বারো লক্ষ মহিলাকে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, লক্ষ মায়েদের বোনেদের কন্যাশ্রী দিয়েছে, দশ কোটি বাড়িতে বিনামূল্যে রেশন পৌঁছেছে, সে মহিলার কখনো দিলীপ ঘোষ পিতৃ পরিচয় আর কখনো তমলুকের প্রার্থী দাম জিজ্ঞেস করছে। আমি আজকে মমতা ব্যানার্জির দাম বলতে এসেছি, কাগজটা দাও। মমতা ব্যানার্জির দাম, এই হচ্ছে মমতা ব্যানার্জির দাম, এই হচ্ছে মমতা ব্যানার্জির দাম, মমতা ব্যানার্জির দাম। তুমি যার টিকি ধরে রাজনীতি করো, সে মাথা নিচু করে মমতা ব্যানার্জিকে প্রণাম করে, আর তুমি মমতা ব্যানার্জির দাম জিজ্ঞেস করছো। এই মমতা ব্যানার্জির দাম বাংলার দশ কোটি মানুষের দাম, সতীশ সামন্তর বিপ্লবী মাটির দাম। যে নরেন্দ্র মোদীর টিকি ধরে তুমি রাজনীতি করো, সে মাথা নিচু করে প্রণাম করছে মমতা ব্যানার্জিকে। এটা বাংলার মাটি, দুর্জয় ঘাঁটি।
এই মাটিকে কুলসিত হতে কলুষিত হতে দেবেন না, কলঙ্কিত হতে দেবেন না। দেখুন এই মমতা বন্দ্যোপাধ্যায়ের দাম। ক্ষমতা আছে অভিজিৎ বাবু, আপনার দামটা তো সবাই জানে, বিজেপির তমলুকের টিকিট। আপনার দামটা তো জনসমক্ষে। আপনি লোকেদের চাকরি খেয়েছেন, যুব সমাজের হাত থেকে কর্মসংস্থানের নিয়োগপত্র টেনে নিয়েছেন বিজেপির কথায়, সিপিএম এর কথায়। উনি একটা কথা ঠিক বলেছেন, বলেছে তৃণমূলের সাথে তো আমাদের লড়াই নেই, আমাদের সিপিএম এর সাথে লড়াই। ঠিক বলেছেন, তার কারণ লড়াইটা হচ্ছে দু নম্বরে কে, সিপিএম না বিজেপি। এক নম্বরে তৃণমূল জিতে রয়েছে। আপনার লড়াই সত্যি সিপিএম এর সাথে। আমি আপনাদের খালি অনুরোধ করব, সময় সংক্ষেপ, আমাকে ফিরতে হবে। আমি আবার চার তারিখের পরে জুন মাসে তমলুকের মাটিতে আপনাদের সাথে বিজয় উৎসব করতে আসবো দেবাংশুকে নিয়ে। আপনারা ভোটটা দেবেন। এটা যে মেদিনীপুরের মাটি লড়াই সংগ্রাম করে দেশকে আন্দোলনের পথ দেখিয়েছিল স্বাধীনতা আন্দোলনে, যে মাটির মানুষ কোনোদিন মাথা নিচু করেনি, মেরুদণ্ড বিক্রি করেনি, সেই স্বাধীন চেতা মানুষের মাথা যাতে আগামী পঞ্চাশ বছর এই মাটিতে উঁচু হয়ে থাকে, এটা তার লড়াই। এটা যে আমাদের মাটিকে কলুষিত কলঙ্কিত করেছে।